ডাকসু নির্বাচনের আপডেট হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা সমর্থিত প্যানেল শিবির প্যানেল ভূমিদশ বিজয়ের দিকে নজিরবিহীন বিজয়ের দিকে বিজয়টা এমন বিজয় যেটা হওয়া উচিত নয় এত বড় বিজয় হওয়া ঠিক না একটু ব্যালেন্স থাকা ভালো ছাত্রদল বা অন্য কেউ কেউ থাকলে একটু ইনক্লুসিভ ডাকসু হতো কিন্তু না ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ খবর আমরা যেটা জানছি বুথ ফেরত জরিপ কিংবা যারা প্র্যাকটিক্যাল পরিস্থিতি অবজার্ভ করেছেন যে শিবিরের ভূমিদ বিজয় হবে ঢাকা বিশ্ববিদ্যালয় অতীতে অনেক ব্যাস্ত হয়েছে সেখানে বিভিন্ন জন ভিপি হয়েছে এবং জিএস বা অনেকে মিলে মিশে হয়েছে কিন্তু অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে যে ভিপি সব শিবিরের হবে এবং হল সংসদগুলোতে নামে বেনামে শিবিরের জয় জয় করা একটা অবস্থা পরিস্থিতি সেদিকেই যাচ্ছে ছাত্রদল আহ জরুরি সংবাদ সম্মেলন করেছে তাদের সংবাদ সম্মেলন দেখে ওদের জন্য মায়া হচ্ছে ছাত্র দলের এই ছেলেগুলোর চোখে মুখে হতাশার ছাপ আনুষ্ঠানিকভাবে এবং সংবাদ সম্মেলনে যে বক্তব্য দিয়েছে তার অর্থ তারা ফলাফল বয়কট করবে এর মানে ফলাফল বয়কট করলে কি বলা হবে কোন কারণে এগুলো সব সাজিয়ে রেখেছে সংবাদ সম্মেলন করে একটু জানিয়ে রাখলো যদি এতে কোনো লাভ হবে না কিন্তু শরম তো ঢাকতে হবে যে এত বড় দল নিজেদেরকে বড় দল মনে করে কিন্তু সেকেন্ডও হতে পারে না এর এখন নানান গল্প কাহিনী রচনা করে দুর্বল স্ক্রিপ্ট সাজিয়ে সংবাদ সম্মেলন করেছে কিন্তু ওদের চোখে মুখে হতাশা আনুষ্ঠানিকভাবে হতাশা প্রকাশ করছে ওদের কথা স্পষ্ট যে বিজয়ের ব্যাপারে ওদের কোনো কনফিডেন্স নেই এবং শিবিরের যে এই ভূমিধ্বস বিজয় এটা ওরা মানবে না যদিও ওদের না মানায় কিছু আসে যায় না ওরা নির্বাচনে এসেছে শেষ পর্যন্ত থেকেছে এটাই মানা এখন সংবাদ সম্মেলন করে আর মিছিল করে যে রাজাকারদের বিজয় মানি না এটা বলে কোনো লাভ নেই কিন্তু ওরা ওরা করবে এটা এবং বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইবে কিন্তু ওদেরকে থামিয়ে দিবে এটাও আমরা জানতে পেরেছি যে বাবারা তোমরা এই পরাজয় মেনে নাও কারণ যদি যদি পরাজয় মেনে না নাও তাহলে জাতীয় নির্বাচন বা আমার দেশে আসা সবকিছু জয় বাংলা হয়ে যাবে তোমরা ঘরে ফিরে যাও তা কিছু চিল্লা চিল্লি চিৎকার চেঁচামেচি করে ওরা ঘরে ফিরে যাবে এবং দিন শেষে বিভিন্ন হল সংসদ কিংবা কেন্দ্রীয় সংসদে যদি ছাত্র দলের দুই একজন জিতে তারা ঠিকই শিবিরের সাথে শপথ নিবে কিন্তু সংবাদ সম্মেলনে দেখলাম এক প্রকার হুমকি দিয়েছে কি যে যারা বাংলা একটা কবিতা আর একটা মুখস্থ করেছে আবিদ যে বাংলাদেশের স্বাধীনতা যারা বিশ্বাস করে না হিজদার মতো কথা বলে একটা আমি চিন্তা করে যে এইসব ছেলেপেলে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় তামিরু মিল্লাতে কি জামাত না তাদের রেফারেন্স নিয়ে ভর্তি হয়েছিল আমি জানি না কেমন কথাবার্তা বলে কথাবার্তা বলার মধ্যে স্মার্টনেস থাকা দরকার একটা কোহেনেন্স থাকা দরকার কিছু নেই এ ছাত্র নেতা হয় কিভাবে একটা যুক্তি থাকা দরকার কোন যুক্তি তর্ক কিছু নেই এবং হাঁটার কোন লিডার সুলভ স্টাইল নেই তার চেয়ে মায়ের ধামি অনেক স্মার্ট কিন্তু আবির ছেলেটাকে আমার মনে হয় যে তারে গ্রহণে লজ্জিত যে এর মতো একটা আনস্মার্ট ছেলেকে আমরা ভিপি পদে নমিনেশন দিয়েছি যদিও জামান শিবির অনেকে খুশি হয়েছে কারণ মাদ্রাসা ছাত্রতা আবার তামিল মিল্লাতের আবার শিবিরের প্যার নিয়ে ঘুরে কিন্তু এর স্মার্টনেসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দল লজ্জিত কোন ভালো স্মার্ট ছেলে হলে এক কথা বারবার বলে যারা বাংলাদেশের স্বাধীনতা স্বার বিশ্বাস করে না যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতা বিশ্বাস করে না তারা যদি জিতে তাহলে এই সেই অমুক তমুক মানবো না খবর আছে আর যদি ছাত্র দল জিতে তাহলে ঠিক আছে তাহলে এই যে নির্বাচনে কারচুপিটা হয়েছে তাদের ভাষায় এটা ঠিক আছে এখন এত সহজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কি এতটা বোকা এটা কি গ্রামের সেই কুড়িগ্রামের মেম্বারি ইলেকশন যে ভঙ্গ একটা কিছু বুঝিয়ে দিবে আর হয়ে যাবে তো ওদের ন্যারেটিভ দেখলে মনে হয় ওরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনকে কুড়ি গ্রামের মেম্বারি ইলেকশনের মতো মনে করছে সেটা রীতিমতো হাস্যকর তো দর্শক ছাত্রদলপন্থী বা অনেকে কিন্তু নির্বাচন বর্জন করেছে বয়কট করেছে এবং তাদের অভিযোগের তীর শিবিরের দিকে এর মানে ছাত্রদলের বেশ কিছু দামি ছিল এখানে প্রার্থী তাদের কেউ কেউ কাউকে কাউকে রেখেছিল যে নির্বাচনে দু একদিন আগে ছাত্রদলকে সমর্থন দিয়ে তারা সরে দাঁড়িয়েছে এই নাটক করেছে আর কাউকে কাউকে রেখেছে ভোট বর্জন করাতে তার মধ্যে ভোট বর্জন করেছে শিবিরের সাদিক ক্যাম ফারহাদের ব্যালটে সিল মারা অবস্থায় পাওয়া গেছে রোকে আর একুশে হলে যেটা ওই পর্যন্ত নাকি যেতে পারে নাই ছাত্র দলের নেতা ওটা আবার জানে না কারণ ওটা ওটা হলো যে যে তাদের নামে এখন হলে ঘটনা নাটক এটা নিয়ে আর চিল্লি চিল্লি করে কোনো লাভ নাই এটা সিসিটিভি ফুটেজে ফুটেজ স্পষ্ট আছে ওটা সাদিক ক্যামদের বিতর্কিত করা একটা ষড়যন্ত্র কিন্তু স্ক্রিপ্ট ছিল দুর্বল সে দুর্বল স্ক্রিপ্ট ধরা পড়েছে এবং ওরা সাজাচ্ছে কিভাবে এই আবিদ হামিম মায়েদরা যদিও হামিম জিতে গেলে ওর ঠিকই শপথ নিবে এখানে ওরা সাজাচ্ছে এরকম যে যেহেতু আহ রোকেয়া হলে শিবিরের নামে ব্যালট পেপার আগে থেকে সিল মারা ছিল এর মানে এরকম অনেক জায়গায় ঘটেছে এর অর্থ যখন শিবিরের ভূমিদশ বিজয় ওরা দেখতে পাবে তারপর বলবে যে কারচুপি করে শিবির কারচুপি করে সূক্ষ্ম কারচুপি করে বিজয় লাভ করেছে এরপরে যখন তদন্তে প্রমাণিত হবে যে না কোনো কারচুপি হয় নাই তখন বলবে যে এরা সবাই জামাত শিবির মানে ওই হাসিনা যেরকম বলতো ছাত্রলীগ যেরকম কথায় কথায় জামাত শিবির রাজাকার ট্যাগ দিত ওই রকম ট্যাগ দিচ্ছে ওইরকম কথা বলছে শিবিরের ছেলেদের দিকে রাজাকার রাজাকার মিছিল করছে আরে ভাই এগুলো করতে তো ছাত্রলীগকে পালাতে হয়েছে এখন ডাকস নির্বাচন নিয়ে যদি কোনো আহ অনাকাঙ্ক্ষিত পরিবেশ ছাত্রদল তৈরি করে তাহলে ছাত্রলীগ যেরকম ক্যাম্পাস থেকে সাধারণ শিক্ষার্থীদের পিটানি খেয়ে ল্যাস গুটিয়ে পালিয়েছে ওদের এরকম পালাতে হবে তবে ওরা এখন পর্যন্ত যা দিচ্ছে ওটা হাম্পি হুমকি দিচ্ছে এই করবো সেই করব শিবির জিতলে খবর আছে সংবাদ সম্মেলনে যা বলেছে ওটার অর্থ এটা এবং কারচুপি অমুক তমুক সবকিছু কবিতার মতো করে সাজাচ্ছে যাই সাজাক দু একটা মিছিল হয়তো বা করবে ফেসবুক পোস্টস দিবে শিবিরের বিজয়ের বিরুদ্ধে কিন্তু তারেক রহমান এক পর্যায়ে থামিয়ে দিবে কারণ এই ডাকসু নির্বাচন এটা নিয়ে যদি অতিরিক্ত ঝামেলা করতে যায় তাহলে তারেক রহমানের জাতীয় নির্বাচন বা ইউনুসের যে বন্দোবস্ত ২৪০ চল্লিশ আসন নিয়ে ক্ষমতা আসার স্বপ্ন সব মাটির সাথে মিশে যাবে এবং এখানে অনেক ঘটনা ঘটবে এই বাক্সাস এরা একটা শিক্ষা পাচ্ছে এখানে এই ডাকস নির্বাচন আউটকাম হিসেবে দেখবেন যে জামাত এনসিবি আরও শক্তিশালী জোট হচ্ছে এবং শিবিরকে সমর্থন দিয়ে শিবিরের সাথে মিউচুয়ালি কাজ করবে এবং এই গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং ছাত্র শিবির এরা হবে এক প্রকার জোট এবং ছাত্রদল হবে তাদের কমন এনিমি পরিস্থিতি ওদিকে যাবে প্রদর্শক আহ শিবিরের ভূমিধস বিজয়টা এটা চাউর হয়েছে এমন ভাবে কারণ যারা ভোটার তারা সবাই বলছে শিবির চাদিক্যান শিবির সাদিক ক্যান ফেরত সবাই বলছে এজন্য বুঝতে আর কারো অসুবিধা নেই আর এটা বুঝেই জরুরি সংবাদ সম্মেলন করেছে এখন অনেকে ভেবেছিল যে মান সম্মান বাঁচাতে নির্বাচনে বর্জনে ঘোষণা দেবে কিন্তু বর্জনের ঘোষণা দেয় নাই ফলাফল বয়কটের আগাম ইঙ্গিত দিয়েছে সেটা ফলাফল পাওয়ার পরে তার আনুষ্ঠানিকভাবে বলবে সে অপেক্ষা আছে এখন নির্বাচন শেষ হওয়ার চার ঘন্টা পর মানে রাত বারোটার আগেই ফলাফল পাওয়া যাবে তখন ছাত্র দল একটা মিছিল টিছিল করবে শেষ রাতের দিকে তারেক রহমান ফোন করে থামিয়ে দিবে দ্যাট ইট পরিস্থিতি এদিকে যাচ্ছে আর শিবিরের বিজয় ঠেকাতে পারবে না তবে তারেক রহমানের নির্দেশ অমান্য করে কারণ তারেক রহমান তো চাঁদাবাজি করতে নিষেধ করেন এটা কেউ থামে গ্রুপিং করতে নিষেধ করেন এটা কেউ থামে থামে না তারেক রহমানের নির্দেশ অমান্য করে ওরা কেউ কেউ শিবিরের বিজয়কে সহ্য করতে না পারে এমনকি ছাত্র দলের ফলাফল প্রত্যাখ্যানের যে কৌশল এটাকে কাজে লাগিয়ে আওয়ামী লীগ ছাত্রলীগ এবং বামপন্থীরাও ভিন্ন পরিকল্পনা নিয়ে এগোচ্ছে নাশকতা করতে পারে অবশ্যই বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং ডক্টর ইনুস সরকার অত্যন্ত সতর্ক সব নাশকতার চেষ্টা ব্যর্থ হবে